মাত্র বাইশ ঘন্টার ব্যবধানে দুই হাজার দুশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ম্যাচ খেলতে নামলেন কাট মাস্টার। দেখালেন খেলাটার প্রতি তার নিবেদন ঠিক কতটা। ফিজে এমন ডেডিকেশন দেখে অবাক cricket দুনিয়া, প্রশংসায় ভাসাচ্ছে ভারতীয় মিডিয়া, বাদ যায়নি দেশটা সমর্থকরাও। মাঠে নেমেই মন জয় করে নিলেন দিল্লি সমর্থকদের। IPL এর ম্যাচ খেলতে মুস্তাফিজের এমন নিবেদনের বাকিটা জানবো রিপোর্ট।
মুস্তাফিজ দেখালেন খেলার প্রতি তার নিবেদন। আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ খেলার মাত্র বাইশ ঘন্টার কম সময়ের ব্যবধানেই নেমে পড়লেন IPL এর ম্যাচ খেলতে। এর মাধ্যমে প্রমাণ মিলল দলের কতটা গুরুত্বপূর্ণ সদস্য তিনি। দিল্লির হয়ে প্রথম ম্যাচে দেখালেন সামর্থ্যের প্রমাণ। গতরাতে আমিরাতের বিপক্ষে ম্যাচ শেষ হয়েছে বাংলাদেশ সময় প্রায় একটার দিকে। ম্যাচ শেষে ঠিকঠাক ঘুমাতেও পারেননি তিনি, কেননা সকাল হলেই যে ধরতে হবে ভারতের বিমান। যদিও ফিজের জন্য সব বন্দোবস্ত করে রেখেছিল দিল্লি ক্যাপিটালস, তবুও ভ্রমণ ক্লান্তির পুরোটাই পোহাতে হয়েছে তাকে। তবে ঠিক সময়েই দলের সাথে যোগ দিয়েছেন এই ক্রিকেটার, আর তাতেই প্রশংসায় ভাসছেন চারদিক থেকে। ফিজের এমন ডেডিকেশনকে সবচেয়ে বড় করে ছাপিয়েছে ভারতের বিখ্যাত গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। শিরোনামে তারা লিখেছে, Mustafizur Rahman's crazy twenty four hours. বাস্তবিক অর্থেই পাগলাটে একটা দিন পার করেছেন কাটার মাস্টার। শুধু এই একটি মাধ্যমই নয়, ভারতের আরো অনেক গণমাধ্যম মুস্তাফিজুর রহমানের প্রশংসায় পঞ্চমুখ। শুধু সংবাদ মাধ্যমই নয়, প্রশংসা করেছেন ভারতীয় সমর্থকরাও। কয়েকদিন আগেও যারা মুস্তাফিজকে দলে নেয় দিল্লিকে বয়কটের ডাক দিচ্ছিলেন, আজ তারাই ফিজ বন্দনায় মুখর। ফিজ প্রতিশ্রুতি রক্ষা করতে কতটা বদ্ধপরিকর সেটারও প্রশংসা ভেসে আসছে চারদিক থেকে। শুরুতে মাত্র দুই ম্যাচের জন্য মুস্তাফিজকে এনওসি দিয়েছিল বিসিবি। আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ শেষ করে তবেই IPL এ যোগ দেওয়ার কথা ছিল তার। তবে ফিজকে আগেই দলে পেতে উঠে পড়ে লাগে দিল্লি ক্যাপিটালস। বিসিবি ও ফিজের সাথে একটানা যোগাযোগ করতে থাকে তারা। শেষ পর্যন্ত দিল্লির অনুরোধ ফেলতে পারেনি Bangladesh cricket বোর্ড। দিল্লির পরবর্তী তিন ম্যাচের জন্য তাকে এনওসি দেওয়া হয়, তবে শর্ত ছিল আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলেই ভারতের উদ্দেশ্যে রওনা দিতে হবে। দীর্ঘযাত্রার চাপ নিয়েও খেলতে নেমে খুব একটা খারাপ করেননি কাটার মাস্টার। বাকি বোলাররা যখন পাওয়ার প্লেতে রান বিলাতে ব্যস্ত, সেখানে ব্যতিক্রম ছিলেন মুস্তাফিজ। প্রথম ওভারে মাত্র ছয় রান খরচ করেন তিনি। তার করা প্রথম ওভারে কোনো বাউন্ডারি মারতে পারেননি দুই ওপেনার। এরপর ষষ্ঠ ওভারে বোলিং এসে খরচ করেন মাত্র সাত রান। সব মিলিয়ে তিন ওভারে চব্বিশ রান খরচ করেছিলেন দলের সেরা বোলার। ফিজ ছাড়া বাকি বোলারদের ইকোনমি রেট ছিল নয়ের ওপরে, অন্য পেসারদের ক্ষেত্রে তা এগারো এর বেশি। তবে পারফরমেন্স ছাপিয়ে ফিজ প্রশংসা কুড়াচ্ছেন তার নিবেদনের জন্য। যেভাবে এতটা লম্বা পথ পাড়ি দিয়ে খেলতে নেমেছেন, তাতে যতই প্রশংসা করা হোক তাও কম পড়ে যায়। ফিজের এই ডেডিকেশন প্রতিটি খেলোয়াড়ের জন্যই অনুকরণীয়।